তো হাই ফ্রেন্ডস, একটা অন্যরকম prank নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমি কম্বলের তলায়, আর ঠান্ডা তো এমনি পড়েছে। তোমাদের দিদিভাই এখনই চলে আসবে, ও গিয়েছে ফুচকা খেতে, তো ফুচকা টুচকা খেয়ে আর চলে আসবে। আর আমি ততক্ষণ ওকে আরম্ভ করে দিই, ঠিক আছে? বাইরেই আছে, বাইরে ফুচকা এসছে তো, দেখো জমে যাবে। হ্যালো, কেমন আছে বলো? হ্যাঁ হ্যাঁ, ভালো তো লাগবে না আবার তোমাকে, এই ঠান্ডায় তোমার কথা মনে পড়ে যাচ্ছে। তোমায় কি বলবো, এত ভালো লাগে না, ঠিক আছে, তোমাকে ছাড়া থাকতে পারি না। হ্যাঁ গো, হ্যাঁ যাবো যাবো, হ্যাঁ
ও বাবা,
খুব মিস করছি গো। হ্যাঁ তুমি কথার মাঝখানে খালি ওর কথা বলো কেন বলো তো? না না, ও বউ না কাল শত্রু, ধুর, ও বউ হওয়ার কোনো যোগ্য নয়। হ্যাঁ হ্যালো, ঠিক আছে আমি রাখি। হ্যাঁ
কি ব্যাপার, কার সাথে কথা বলছিলে এত?
কি আবার
বউ হওয়ার যোগ্য না, ওর কথা বলো না, কে?
কে বললো?
আমি তো নিজের কানে শুনলাম, ওই জন্য বসে আবার ভালো করে শুনতে আসলাম।
ঘুম পেয়েছে বেশি বকো না,
ঘুম পেয়েছে বেশি বকরে নিয়ে। শোনো শোনো, ওঠো, তোমার হোট নাই এনে সন্ধ্যাবেলা তোমার এখন ঘুম পেয়ে গেল। ওঠো, তোমাকে ওখানে ফুচকা আসতে বললাম, তুমি খাবে, তুমি বলে খাবে না।
ঠান্ডা লাগছে তো। আমার ব্যাপার, আমি খাবো কি খাবো
দারুণ খেতে লাগলো ফুচকাটা। শোনো না, ওঠো,
ওটা যাবে না, আমার ঠান্ডা লাগছে।
তুমি কার সাথে কথা বলছিলে ফোন আগে বলো।
যার সময় বলি না, দেখা যাবে না।
দেখি ফোনটা দেখি, তুমি যেই দিকে আমি বাইরে, সেই দিকে সেই সুযোগে তুমি এখন মানে সদব্যবহার করে দিচ্ছ।
হ্যাঁ
ওটাকে খুব ঠান্ডা আছে, কিছু করে দেবো। কার সাথে খুব প্রেম করছিলে বল?
কারোর সাথে প্রেম করিনি
কার সাথে প্রেম করিসনি মানে? করিসনি মানেটা কিসে?
আমি, যার সাথে প্রেম করি তোমার কি আছে? তুমি একটা মেয়ে, সেও একটা মেয়ে,
আমি তোমার বউ বিয়ে করা।
তো বউ বলে বউ, তো বউয়ের সঙ্গে প্রেম করতেই পারি, তার সঙ্গে প্রেম করতে পারি, সে একটা মেয়ে।
তোমার তো দিন দিন দেখতে পাচ্ছি কথাবার্তা খুব লম্বা হয়ে যাচ্ছে, জিপটা টেনে ছিঁড়ে দেবো জানো তো।
কথাবার্তা লম্বা কিসের আছে আবার?
আমি থাকতে তুমি কেন প্ল্যানটা করতে যাবে?
তুমি আছো তো ঘরে, তোমার সাথে তো প্রেম করছি, সে বাইরে, বাইরের সাথে প্রেম করছি, কি হয়েছে?
সত্যি কথা বলতে না, আমি সত্যি ভাবতে পারিনি যে তুমি এরকম ধরনের ছি নোংরা ছেলে, মন যে এতটা নোংরা, মানে মনের ভিতরে অন্য কাউকে রেখে দিয়েছো। ছি,
অন্য কাউকে কেন রাখতে যাবো, মনে মতো তুমিই আছো।
তোমার সাহস কি করে হয়? তুমি কম্বলের তলায় বসে তুমি ফোন কিনছো, ভুল বললাম, তুমি কম্বলের তলায় তুমি শুয়ে শুয়ে পরে কথা বলছো।
আরে বাবা, সে বলতেই পারি, আমার ব্যক্তিগত ব্যাপার।
ব্যক্তিগত ব্যাপার?
হুম।
তোমার সবকিছু ব্যক্তিগত ব্যাপার। তাহলে আমি তোমার কে হই বলো? এই যে মাথায় এটা পড়ে আছে, এটা কি, কিসের জন্য?
ওটা বিয়ে করা বউ তুমি।
হাতে কিসের জন্য পড়ে আছে?
সে বউরা তো পরে।
তাহলে স্বামীর পর বউদের অধিকার থাকে।
ও একটা ঘরের ভিতরে। আগে বলো।
কথাবার্তা তো তোমার ভালো না।
এটা ঘরের ভিতরে নয়?
একটা মেয়ের পক্ষে না এসব শোনা মানে কষ্টকরের ব্যাপার। তুমি মাথা হাত দিচ্ছ কিসের জন্য?
আমি কথা বলছিলাম একটা বান্ধবীর সাথে।
কি বলছিলে? ওকে ওর কথা বলো না, ওকে বিয়ে করে ভুল করেছে, কাজ আমার নিশ্চয় আমার কথা বলছিলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক ধৈর্য ধরে কথাগুলো আমি শুনছিলাম।
হ্যাঁ, কি হয়েছে তাতে?
যেই দেখেছো আমি এসে গেছি সেমনি ধুরপুর করে ফোনটা কেন কেটে দিলে?
ধুরপুর
তোমার যদি সাহস থাকে আমার সামনে প্রেম করে দেখো, আমি তোমাকে দিচ্ছি, তোমার আমার সামনে ফোন করো।
তোমার সামনে কেন? তোমার খারাপ লাগবে বলে আমি কমলের তলায় প্রেম করছিলাম। কত খারাপ লাগবে সেই জন্য আমি কমলের তলায় প্রেম করছিলাম। কোনো কথা? কিন্তু তোমার জায়গাটা মনের ভিতরেই আছে।
আমার জায়গায় কোথায় আছে সেটা আমি ভালো করে বুঝতে পেরেছি।
ওরে বাবা, ওর জায়গা মাথায়, তোমার জায়গা মনের ভিতরে।
তো ওই জায়গায় নিচে রেখে দাও না, আর আমার জায়গাটা মাথায় রাখো।
কি ধরনের কথাবার্তা তোমার?
হ্যাঁ, যেটার জন্য করছি সেটার কথাই বলছি আমি।
আচ্ছা ওইসব কথা বাদ দাও, ফুচকা খেয়েছো তো? ফুচকাটা কেমন ছিল? ভালো।
তোমার যেরকম তেতো তেতো কথা, ফুচকাটা সেরকম তেতো তেতো ছিল। আমি ভাবতে পারিনি যে তুমি সুযোগে সদ্ব্যবহার করে নাও, যেই দেখছো নেই সেই দেখছো ব্যাস।
আচ্ছা শোনো শোনো, এখন তো কেউ নেই, চলো এখন তুমি আর আমি প্রেম করি তাহলে। ফোনটা এখন থাক, বাইরে থাক। এবার তোমার সাথে প্রেম করবো বলো, তুমি কি বলছিলে বলো?
আমি দু নম্বরই জিনিসে পা দিই না, আবার ব্যবহারও করি না।
ডার্লিং
ডার্লিং এ নিখোঁজ করেছে।
নিকুচি করেছে মানে? তুমি তাহলে কি বিল্ডিং?
আমি তোমার হচ্ছে বউ,
হ্যাঁ বউ। আচ্ছা বউ,
তুমি তোমার বউ থাকতে তুমি কেন অন্য সাথে প্রেম করবে তারপর কম্বলের তলায়? হ্যাঁ, মানে আমি সবাইকে বলি যে আমার বড় ওরকম না, কোনো মেয়ের দিকে বউদিকে তাকায় না, কিন্তু হ্যাঁ সেটাই তুমি করলে আজকে।
কম কম্বলের তলাতেই তো প্রেমটা হয়।
কম্বলের তলায় যে করো না, তুমি বলেন করেছে, নাও নাও নাও, আমাকে প্রয়োজন কিসের তাহলে? আমার প্রয়োজনের দরকার নেই।
তুমি রাগ করছো কেন?
আমার গায়ে হাত দেবে না, don't touch me.
আচ্ছা জল এনে দেবো একটু, খাবে? খাবে?
বড় উতলে পড়ছে না,
তোমার ঝাল লেগেছে? ফুচকা খেয়েছো, ঝাল লাগেনি?
আমার জ্বালা লেগেছে, সারা শরীর আমার জ্বলছে। ঠান্ডা করার ওষুধ আছে?
দাঁড়াও আমি জল এনে দিচ্ছি। দেবো এবার?
কথা কথা শুধু জল এনে দেবো, জল এনে দেবো।
দেবো বলো? দাঁড়াও জল এনে দিচ্ছি, দাঁড়াও।
আমি জল খাবো না, ছুঁড়ে ফেলে দেবো জল আনলে।
এ নাও।
এক বোতল খাবে না কেন?
আমি খাবো না, না কিছু খাবো না তোমার হাতে। আমি নেই, তুমি কম্বলের তলায় আমি ভাবনি তুমি আজকে আমাকে অনেক হার্ট করেছো, তুমি আমার সাথে কথা বলবে না, আমি ভাবতেও পারিনি।
হুম, আরে বাবা, হাত হাত
আমি সত্যি কথা বলছি, আমি এত দূর থেকে বিয়ে করে তোমার হাত ধরে এসেছি, আর তুমি সে না আমাকে ফেলে রেখে তুমি অন্য পুরুষের সাথে তুমি কেন প্রেম করছো?
প্রেম করছিলাম না তো
কম্বলে তুমি কি কথা বলছিলে? এমনই কথা যেটা কম্বলের তলায় বলতে হবে।
আমি কমলার কি কি কথা বলছিলাম?
হ্যাঁ, আমি ঢুকেই শুনেছি যে ওর কথা বলো না, ওর কথা কেন না, তুমি কেমন, এতটা আমি শুনেছি। তারপরে তো এর মধ্যে আরো অনেক কিছু কথা হয়েছে, তোমার কি হয়েছে, তোমার কেমন আছে, উপরে কেমন আছে, সবকিছু জেনে নিয়েছো।
কথাটা ভুল শোনা হয়েছে।
আমি নিজে ভুল, আমি সবকিছু তো ভুল শুনবো। ভুল করেছি জীবনে, কাউকে ভালোবাসা ভুল করেছি, কিছু শুনবো না আমি।
আমি তো তোমার কথা শুনবে তো, শুনবে, এই শুনবে তো। এই দেখো, আমি তো বন্ধুদেরকে বলছিলাম আজকে একটা prank হবে, অন্যরকম prank, কম্বলের তলায় prank. সেই জন্য আমি চুপি চুপি ক্যামেরাটা ফিট করে গেছিলাম। সেই দেখো ওখানে ক্যামেরা ফিট করে আছে, দেখো এদিকে।
তোমার সাথে এতক্ষণ prank করছিলে?
হ্যাঁ, তুমি ফুচকা খেতে গেলে আর সেই সুযোগে prank টা করে নিলাম। কেমন লাগে? প্রতিশোধ, আমি বলেছিলাম না প্রতিশোধ আমি নেবো, এবারে প্রতিশোধ।
শোনো এখানে, তুমি শোনো, শোনো না তুমি।